Aporuptv online.
আন্তর্জাতিক মহান মাতৃভাষা দিবসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন হালিশহর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহীন আহমেদ কবির। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ বোরহান, যুবদল নেতা আতাউর রহমান লিটন, সাইফুল ইসলাম, সোহেল, জনি, বাবু, জাবেদ, ফারুক, হালিশহর জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক ইসমাইল, রাশেদ, মিজান, মহিম, মাসুম, আফসার, নকিব সহ অন্যান্যরা। চট্টগ্রামের হালিশহর বি ব্লক এইচ ক্লাবের মোড়ের শহীদ মিনারে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দরা। এ সময় দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ভাষা শহীদদের রুহের আত্মার মাগফেরাত কামনা করা হয়।
আজ মহান 21 ফেব্রুয়ারি, 8ই ফাল্গুন, আমাদের এই দিনে সালাম 1952 সাল ভাষা আন্দোলনে সালাম, বরকত, রফিক ভাই, তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা পেয়েছি। আমাদের অ আ স্বরে অস্বরে আমরা যা এই বর্ণমালাগুলো আমাদের সেই ভাষা থেকে এসেছে। আমরা কৃতজ্ঞতা জানাই সালাম, বরকত, রফিক ভাইকে। আরও অনেকে শহীদ হয়েছেন, হয়তো আমরা তাদের নাম বলতে পারছি না, কিন্তু যারা ভাষা আন্দোলন আমাদেরকে স্মরণ করে রেখে গেছেন, আমরা আজীবন স্মরণীয় হয়ে থাকবো এবং স্মরণ করে যাবো ওনাদেরকে। আমাদের এই আসনের এমপি জনাব আব্দুল্লাহ নোমান সাহেবের ছেলে তুর্জু আঙ্কেল, ওনাকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের মহান ভাষা দিবসে উনি যেন একটা বড় কোনো অনুষ্ঠান করে, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি আমাদের ইনশাআল্লাহ আমি মনে হয় আগামী 2 দিনের মধ্যে একটা অনুষ্ঠান করতে পারি, সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা সবাই থাকবেন বা কবিতা আবৃত্তি সবাই থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হালিশহরের মাঠে
দেয় নাই, এই সেই জায়গা আমরা এখানে পালন করতে পারি নাই, তারা এখানে ঘিরে রেখেছিল অস্ত্র দিয়ে, যার কারণে আমরা ফুল এখানে দিতে না পেরে বাধ্য হয়ে বাইরে দিয়ে চলে গিয়েছিলাম। আমরা 21 ফেব্রুয়ারি, 16 ডিসেম্বর, 26শে মার্চ এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আজকে সে পালিয়ে গেছে। এরপরও আমরা চেষ্টা করেছি আমাদের এমপির নির্দেশে, আমাদের দলীয় নেতার নির্দেশে আমরা বিশেষ করে আমাদের বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ভাই, আমাদের সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম ভাই, রাসেল ভাই, খাজা ভাই, মমিন ভাই, বাদশা ভাই, সবার অনুরোধ আমরা সব অনুষ্ঠানে পালন করেছি।
Aporuptv online.